এই মুহূর্তের সবচেয়ে বড় খবর।
মহান বিজয় দিবস উপলক্ষে বিজয় শোভাযাত্রা করছে আওয়ামী লীগ।
একাত্তরের হাতিয়ার গর্জে উঠো আরেকবার, একাত্তরের হাতিয়ার।
রাজধানী সহ দেশের কয়েকটি জেলায় শান্তি ও উন্নয়ন শোভাযাত্রা করেছে আওয়ামী লীগ।
এরই মধ্যে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশস্থলে আসছে আওয়ামী লীগের বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীরা। 16 ডিসেম্বর মহান বিজয় দিবসকে ঘিরে মহান আন্দোলন করেছে আওয়ামী লীগ। ইতিমধ্যে শুরু হয় সেই তুলপাড়। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। গতকাল বিভিন্ন বিলবোর্ড থেকে দেওয়া হয়েছে ছাত্রলীগের হুঁশিয়ারি। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে আবারও ফিরে আসবে। মহান বিজয় দিবস উপলক্ষে সারা দেশব্যাপী বিভিন্ন স্থান থেকে জড়ো হচ্ছে আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সেই সাথে রাজনীতিবিদরা আশঙ্কা করছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ আবারও মাঠে নামলে ভয়ঙ্কর রূপ দেখা দিবে রাজপথে। ইতিমধ্যে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের গণহারে গ্রেপ্তার করা হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আওয়ামী লীগ ও ছাত্রলীগের বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে পাশেই থাকুন।